উল্লাস, এখন নাকি উল্লাসের সময় চলছে, কারণ কি গুপ্তি এফআইআর খেয়েছে। তিনটে নাম আমরা পোস্টে দেখেছি, ওরে বাবা আমি তো পাঁচটা দেখিয়ে ফেলছি, তিনটে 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 নাম দেখেছি। এক গুপ্তি বুড়ি, দুই হচ্ছে ওই ঝিম্পা, ফর্টি নাইন নাই বললাম, ও টিনাকে এখনো কাটতে বসে গেছে কিন্তু ফর্টি নাইন নাই বললাম। ঝিম্পা দুই বাচ্চার মা, আর একজন হচ্ছে দে, সু দে। এক এতক্ষণে আমার মনে হচ্ছে ওটা বোধহয় ঝামনের মনের কথা হতে পারে, তার নামও বোধহয় সু। আচ্ছা, গুপ্তি বুড়ি যেই স্ট্রাইক তো নয়, ওটাকে কি বলে, এফআইআর খেয়েছে, সঙ্গে সঙ্গে ও সুকে চাটতে শুরু করেছে। মানে কি ব্যাপারটা হচ্ছে যে এরা সবসময় একটা সাঁটগাঁট একটা গ্রুপ চায়। দেখলে না সুয়ের কিরম ফেটে গেল, যেই সীমা সঞ্জু বলল, বলছে তুমি তো একবারে সঞ্জুর কোলে গিয়ে উঠলে, লিফটও ইউজ করলে না, সিঁড়িও ইউজ করলে না, একটু একটু করে ওঠো, তুমি তো ধরাক করে সঞ্জুর কোলে গিয়ে বসলে। মনে আছে সুয়ের সেই ডায়লগটা? তো এইখানে হচ্ছে কি, সীমার দলে তো এরা আছে এবং থাকবে, আছে এবং থাকবে, কিন্তু সামনে দেখালে এখন কেস খাবার ভয় আছে। ওই জন্য সীমা বললো না, এখন বর্তমানে তোমরা আর গুপ্তি আর ওই ঝিম্পাকে আমার কমেন্ট বক্সে দেখবে না। আগে গুপ্তিকে মাঝে মাঝে দেখা যেত, ঝিম্পাকে জানি না, গুপ্তিকে দেখা যেত মাঝে মাঝে সীমার কমেন্ট বক্সে। সীমার একটা ওরেটারি স্কিল আছে, কথা বলার একটা ভঙ্গি আছে ভালো। জলনদীপ কিন্তু লোকের নিন্দে, বিশেষ করে টিনার পিন্ডি চটকানো ছাড়া কোনো জিনিসে ফ্লুয়েন্ট নয়, ভালোভাবে কথাই বলতে জানে না। ওকে তো টিনা তুলে দিয়ে গেছে। এত পাপ যাবে কোথায়, এই সমস্ত পাপের কর্মফল। মেয়েটা কিচ্ছু করলো না, তাকে তোরা সোনাগাছির মাল বানিয়ে ছেড়ে দিলি, তোরা এ পার পাবি রে। আসছে এক এক করে, দাঁড়া আমি অনেক কিছু পাচ্ছি, এবার ধীরে ধীরে দেব, প্রত্যেক দিন একটা করে দেব। তো যাই হোক, আপাতত এই ভিডিওটা গুপ্তিকে নিয়ে। তো ষাট গাঁট করে চলা এদের অভ্যেস। এবার সীমাকে ভার্বালি ওপেনলি ওরা আর সাপোর্ট করতে পারবে না, কারণ এই এই যে এফআইআর, এফআইআর করা কেন হলো, করা কেন হলো, ওই জন্যই তো এফআইআর কোন ধারায় হয়েছে, ধারাগুলো মেনশন থাকা সত্ত্বেও আমি ওই নিয়ে ভিডিও করিনি। করা কেন হলো, মুখ্য উদ্দেশ্যটা হচ্ছে সীমাকে সাপোর্ট করা চলবে না। সীমাকে কেন সাপোর্ট করা চলবে না, কারণ ও জলনদীপের পোল খুলে দিচ্ছে এবং ভবিষ্যতে আরো দিতে পারে, কারণ সীমা অনেকটাই জানে। কারণ কি, জলনদীপ কাউকে রেয়াত করে না, ওর শ্বশুর বাড়ির মানে বেড়ালটাকে অবধি ছাড়েনি নিন্দে করতে, ও নিজের বাপকে ছাড়ে না, ও নিজের ঠাকুরদা ঠাকুমাকে একদিন কি বলেছিল, ঠাকুরদা ঠাকুমা ভুল করেছে কিন্তু আমি করিনি। ও কাউকে ছাড়ে না, নিজের বড় দিদি, মায়ের পেটের বড় বোন, ওর অন্নদাতা, কত বড় নামাক হারাম, ওর অন্নদাত্রী যে দিদি, তাকে অবধি ছাড়ে না। সেখানে সীমার কথায় ওই তারাপীঠের ব্যাপারটা বলছে না কেন, বুঝতে পারছো না?
কুছ তো গড়বড় হ্যায় দয়া, কুছ তো গড়বড় হ্যায়, বহুত কুছ গড়বড় হ্যায়। ঢ্যাঁড়স যে কথাগুলো বলেছিল সবটাই সত্যি। এবং ঢ্যাঁড়া ঢ্যাঁড়স হঠাৎ করে ও সাহসী হৃদয় থেকে হঠাৎ করে চমকিলে চমকতা হুয়া হৃদয় খুলল কেন? চকচক করা হৃদয় খুলল কেন হঠাৎ করে? তার কাছেও নিশ্চয়ই কিছু খবর ছিল, বুঝতে পারছো, যার জন্য মুখ বন্ধ করে ট্রায়াঙ্গেল প্রেমে ফিরে গেছে। এবং ওদের ধর্মে এটা হয়, কারণ ওদের ধর্মে বাইগামি অ্যালাউড, পলিগামি অ্যালাউড, চারটে বিয়ে চলে, আমাদের ধর্মে চলে না। আমরা রিলেটেড ফিল করছি না। প্রথম দিকে ওর ভিউ হতো না, কিন্তু ধীরে ধীরে ভিউ হচ্ছে। কারণ ও কেন যে বিদেশকে মানে বেঙ্গলকে টার্গেট করতে গেছে, বাংলাদেশে তো ওর ফিল্ড আছে, ও সেখানে করুক, বর্তমানে যেরকম ভিউ পাচ্ছে। এবার ফিরে আসি টপিকে। আসল কথা হচ্ছে জলনদীপের বিরুদ্ধে ওয়াইটিতে আসল কথা সত্যি কথা যেই বলবে তাকেই এফআইআর এর আওতায় আনা হবে। এইটা হচ্ছে মেসেজ। আমি যেটুকু বুঝেছি হয়তো, কিন্তু পরন্তু এইটাই হচ্ছে মেসেজ। সুতরাং এদের কি করার আছে? এদের করার আছে যে ফট করে সীমার থেকে সরে আসতে হবে। এবার এমনভাবে সরতে হবে যাতে দর্শকদের চোখে চক্ষুশূল না হয়। যেমন সীমা কিছুদিন আগে বলেছিল, ভাই সীমা ধোয়া তুলসী পাতা নয়, সীমা কিছুদিন আগে বলেছিল জলনদীপ প্রেম করতো, কিন্তু সেটা আমার মতে করলে আমি দর্শকদের জানাতাম, বোঝাতাম। ঠিক যেরকম পিএ পিএ করে শুরু হয়েছিল, ইংলিশ টিচার বলে শুরু হয়েছিল, আমি এমনভাবে বোঝাতাম ওই আসানসোলের বালির ব্যাপারে মেয়েটাকেই অ্যাটাক করলো গিয়ে, যে এই সমস্ত মেয়েরা এই সমস্ত মেয়েরা তো মানে পুরুষকে অ্যাটাক করে, তোর বাচ্চা আছে, তোর বর আছে, তুই কেন ঝাড়ি মারতে গেলি, তুই কেন ফ্লার্ট করতে গেলি, তুই কেন কথা বলতে গেলি। পুরুষটাকে পুরো সাইড করে দিচ্ছে যে পুরুষের কোনো দোষ নেই, বুঝতে পারছো? এইরকম করেই কিন্তু সীমা চালাচ্ছিল। সীমা কি বলল যে যদি আমার কথায় চলতো তাহলে জলনদীপ প্রেম করতো, কিন্তু আমি বুঝিয়ে দিতাম ওর বউ ছেড়ে দিয়ে চলে গেছে, আহা ও তো পুরুষ মানুষ, ওর তো পুরুষত্ব লাগে, ওর তো জৈবিক চাহিদা আছে, যেটা স্ত্রী থাকাকালীন একবারই ছিল না, স্ত্রী চলে যেতেই জৈবিক চাহিদাটা বেড়েছে। যাক যুক্তির কথা এখানে কে শোনে, বুঝতে পারছো তো? তো ও এইভাবে সীমা ওই নতুন যে মেয়েটা আসতো তাকে ব্লগেও আনার ব্যবস্থা করে দিত এবং দর্শকদের চোখে খাইয়ে দিত, দর্শকদের দিব্যি ঘোল খাইয়ে দিত, যা জলনদীপ যা করছে ঠিক করছে। কিন্তু টিউকে এনে সীমার স্বার্থে একটা সংঘাত হয়েছে। আর ভেতরে আরো গল্প আছে, শুধুমাত্র ওই মানে টিউকে এনেছে বলে নয় যে ওর তিনটে চারটে ব্যাপার আছে, ও একজনের স্ত্রী ছিল, সন্তান ছেড়ে একজনের সঙ্গে আট বছর ঘর করেছে, ইলিগাল ভাবে, মানে কি লিভ ইনটা কি পুরোপুরি সংসার করা, জাস্ট মাথায় সিঁদুরটাই ওঠেনি, আবার এখন জলনের ঘাড়ে চেপেছে। এই ব্যাপারটাকে এত হাইলাইট কেন করা হচ্ছে? এইটা তো মেন ব্যাপার নয়, আসল ব্যাপারটা অন্য জায়গায়। এরম কিছু নিশ্চয়ই আছে যেটা আমি আর আপনারা জানি না, বুঝতে পারছেন তো? এই সংঘাতটা না লাগলে এখনো তো আমরা অন্য কাহিনী শুনতাম, সত্যিগুলো তো শুনতাম না। তো যাই হোক, এইবার সীমা একটুখানি জলনদের আন্ডার এস্টিমেট করে ফেলেছিল। ওরা কতটা স্বার্থপর বুঝতে পারেনি। প্রথম সন্তানকে যারা তাড়ায়, প্রথম সন্তানের ভিউ দেখে যে মহিলা হিংসে করে, প্রথম সন্তান থেকে প্রাপ্ত নাতিকে যে মহিলা মানে পুরো অভিশাপ দিয়ে দেয়, ইগনোর করে, তাকে একটা বাইরের মহিলা হয়ে কি করে ভেবেছিল যে আমি পয়সা এনে দিচ্ছি বা এই দর্শক এনে দিচ্ছি বলে আমার সাপোর্টে থাকবে? ওদের তো প্রথমেই ব্যাপারটা ছিল সীমার থেকে যতটুকু নেবার নেবো, তারপর তাকে ছুঁড়ে ফেলে দেবো। ঠিক যেরকম টিনাকে করেছে, টিনাকে ওরা তাড়াতোই, এবার টিনা ভুলটা করে সুযোগ করে দিয়েছে, ঠিক সেই রকম সুযোগ এর ক্ষেত্রেও গুপ্তির ক্ষেত্রে হয়েছে। বলছি dear friends, welcome back to my channel My World of Words. আমি সৌমি, আমি তোমাদের সবাইকে আমার চ্যানেলে welcome করছি। এইবার সীমা একটু বেশি ভেবে ফেলেছিল। সীমা ভেবেছে আমি বলবো, আমি বারণ করব, ওরা শুনবে, না হলে ভয় দেখাবো, এক আধটা ব্ল্যাকমেল ভিডিও করব। হলো না, সেটা উল্টেই তার পেছনে গিয়ে বাঁশটা ঢুকলো। ওই জিনিসটা বাড়তে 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 এমন জায়গায় পৌঁছলো। এইবার ঠিক এই জিনিস গুপ্তির ক্ষেত্রে হতে পারতো, কারণ কাল সে গিয়ে ডলার ইনকাম করে সীমার স্বামীর অসুস্থতা বেঁচেছে, আজকে হঠাৎ করে সীমা তোমাকে চিনি না বললে দর্শকরা নেবে না। ঠিক সেই মা এই সময় একটা ভুল করে ফেললো, ঠিক টিনা যেরকম হোয়াটসঅ্যাপ চ্যাটটা করেছিল, ওর ব্যাক ক্যামেরাটা অন হয়ে গিয়ে দেখা গেল ও কোনো হোটেলের রুমে হয়তো আছে। আমি কিন্তু দেখিনি, আমি দেখিনি, আমি সবসময় অ্যাভেলেবেল থাকি না ওয়াইটিতে, ঘরের কাজে নিজের কাজে থাকি। পরে শুনলাম ততক্ষণে প্রাইভেট হয়ে গেছে যে একটা হোটেলের রুম, সেটা ব্যাক ক্যামেরা অন হয়ে গেছিলো এবং ওই কোনো দানিকে সেখানে দেখা গেছিল। ঠিক আছে, এইবার গুপ্তি এবং ঝিম্পা চান্স পেয়ে গেল, কারণ ওরা কি বলছে, কিছুদিন আগে স্বামীর অসুস্থতা বেচলে, কাঁদলে, শাখা শাখারে সিঁদুর রে আমার শাখা সিঁদুর অমুক তমুক করে কত কিছু করলে, আজকে তুমি কাজল দানির সঙ্গে টাইম স্পেন্ড করছো, সুতরাং তোমাকে আর সাপোর্ট নয়। চান্স পেয়ে গেল, দর্শকদের খাওয়ানো গেল ব্যাপারটা। এইবার গুপ্তির একটা হাত লাগে তো, গুপ্তি এরা হুক্কা হুয়া গ্রুপ, এরা ইন্ডিভিজুয়ালি থাকতে পারেই না, কারণ সে স্বভাবটাই গ্রো করেনি। যেটা জলনে রয়েছে, জলনে ব্লগ চলছে না কেন, ওই মন কি বাত, বুঝতে পারছো? মন কি বাত বা কন্ট্রোভার্সি না দিলেও ব্লগ চলবে না, কারণ ও বানিয়েছে ওইভাবে। টিনার ক্ষেত্রে দেখো, টিনা আজকে একটা ভালো ট্রাভেল দেখালে, ট্রাভেল শ্যুট দেখালে, ওই যে সেদিন জুটা দেখালো চাচুর সঙ্গে প্রথম দিন যেদিন গেল, জিজু জিজু জিজুর সঙ্গে প্রথম দিন যেদিন গেল জু দেখালো, অ্যাবাভ থার্টি ভিউ হয়েছিল কিন্তু, বুঝতে পারছো? এর হয় না, কারণ এর ওই মন কি বাতের অভ্যেস করে দিয়েছে। গুপ্তিদেরও তাই, গুপ্তিদের বলেছে বলে আবার ঝিম্পা তাকে বলেছে তোমার মনে এত বিষ, একজন দর্শক লিখেছে, তাকে জবাব দিচ্ছে তোমার মনে এত বিষ, রাতেও শান্তি নেই। অথচ রাতেই কিন্তু এরা কলকাঠিটা নাড়ে ফোন টু ফোন, কারণ রাতেই গৃহবধূরা ফ্রি হয়। তো যাই হোক, গুপ্তি এবার কি করে, সীমার মতো একটা বড় সড়ো কন্ট্রোভার্সি ক্রিয়েটার লাগে, চৌষট্টির ঠিক পরে আসে ফর্টি ওয়ান, সুতরাং শুয়ের কোলে ডাইরেক্টলি চেপে বসে গেছে। বলছে সবাই আমাকে নিয়ে উল্লাস করছে, একমাত্র সু কিন্তু করেনি। ভেতরে ভেতরে করছে কিনা জানি না, অন্তত ক্যামেরার সামনে সু করেনি, উল্লাস দেখায়নি। সু উল্লাস দেখাবে কি, ও নিজেই পাঁচ ছটা খেয়ে আছে। আজকে সু যদি ক্যামেরা খুলে উল্লাস দেখায়, কিরম এফআইআর খেলি, কিরম ওই খেলি, ওর সম্বন্ধে এরা জানে না ভাবছো? ওই যে হরিদেবপুরে কি হয়েছিল, ম্যাডাম বললেন একটা এফআইআর হয়েছে, তাছাড়া ও বেশ অনেকগুলো খেয়ে বসে আছে তো, ওই যার জন্যে ওকে দুদিন আগেই শ্বশুর বাড়িতে গেছিল উকিলের কাছে, বুঝতে পারছো? ওরা সঙ্গে সঙ্গে এটা নিয়ে বসে যেত, যার জন্যে সু অন ক্যামেরা কিছু দেখায়নি। প্লাস সুও তো হাত খুঁজছে, সুও তো চাইছে গ্রুপ, ও তো সবার সঙ্গে গ্রুপাগ্রুপি করতে গেছিল। নতুন নতুন শব্দ বার করি এসো, শব্দকোষ বানাই কন্ট্রোভার্সি করতে গিয়ে। ও হাত ধরাধরি খেলতে গেছিল করতে, রিম ডিম শিম পিম, আবার ওদিকে ওই ঢ্যাঁড়সের ঢিম, সবই করতে গেছিল, কেউ নিল না, তাও ঢ্যাঁড়স কিন্তু ওকে কামড়ানো বন্ধ করে দিয়েছে, শিম খিল্লি করে ছেড়ে দিয়েছে, ওই রিম শুধু পা চেটে ঝুলে আছে, কারণ রিমটা ভীতু তো, ও যেই দেখ যেই এফআইআর খেয়েছে সঙ্গে সঙ্গে দেখছো না টিনার পেছনে এবার বাঁশ দিতে ঢুকে চলে এসছে। অনেক কথা উঠে আসছে, সম্পূর্ণ অবাস্তব কথা, অবাস্তব তথ্য দিয়ে টিনাকে বদনাম করার আবার চেষ্টা হচ্ছে, এবং তার থেকেই টিনার ইনোসেন্সি উঠে আসছে। আমার পরের ভিডিওটা দেখো, খুব ভালো একটা ভিডিও নিয়ে আসছি, এটা আসছি গুপ্তিকে নিয়ে, ডিমকে নিয়ে। এইবার এই সুযোগে ওদিকে বেচারি তোমার সু একলা, ওর সখ্যতা কেউ নিচ্ছে না, এক সঞ্জু ভাইয়া ছিল, কিন্তু সঞ্জু ভাইয়াকেও সঞ্জু বলে শিম নিজের দিকে টেনে নিয়েছে, সবাই মিলে ল্যাবড়া চচ্চড়ি বানাচ্ছে, সুকে বাদ দিয়ে দিয়েছে। এইবার ডিমও দেখছে যে অনলাইনে আমি বলে দিলাম তোমাকে আর সাপোর্ট করা যাবে না শিম, শুধু সু আমাকে নিয়ে উল্লাস করেনি, উল্লাস করেনি, সুতরাং সুকে একটু তেল মেরে দিলাম, মানে সুয়ের কাছে কম সুয়ের কাছে এই বার্তাটা পৌঁছলো যে ডিম তোমার সঙ্গে ডিমাডিমি করতে মানে দোস্তি করতে আগ্রহী, কিন্তু সুও একটা জিনিস, সুও কিন্তু এই জ্বলন পার্ট টু ইউজ করে থ্রো করতে হচ্ছে মানে এক্সপার্ট কন্ট্রোভার্সি ক্রিয়েটার এখানে দেখিনি। মানে যার থেকে যেটুকু নেয়ার আছে টুক করে তুলে নেবে, যাকে যখন ইউজ করার আছে তখন ইউজ করবে, রিমকে যখন ইউজ করার আছে তখন ইউজ করবে। এখন কিরম কন্টেন্ট দিচ্ছে দেখছো, রিমকে ইউজ করবে, আবার যখন দরকার হবে এরকম যা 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 করে ছেড়ে দেবে। মন্দিরা ছাড়া কেউ সুকে ট্যাকল করতে পারে না। মন্দিরা আর ওই ওয়াইটির দাদা ভাই সঞ্জু ভাইয়া, এরা দুজনে বেশ ভালো করে চাবিটি দিতে পারে। তো যাই হোক, এই হচ্ছে গুপ্তির কারসাজি। আচ্ছা, এখানে আমার দুটো কথা বলার আছে। সীমার ব্যাক ক্যামেরা অন হয়ে কাজলদানি হয়ে গেল, দেখা গেল। তখন এরা একবারে প্রাণান্তকর ব্যাপার স্যাপার হয়ে গেল, গৃহবধূ তুমি পরকীয়া করছো, পরকীয়া করে ওরা জানতো না। হ্যাঁ, ডিম একটা জায়গায় বলতে এসছিল যে আমি ক্যাথাকে পরকীয়া করছে বলে ইয়ে করেছি, তাহলে আমি সিমের সঙ্গে গিয়ে মুর্শিদাবাদে কি হাড় চুষে আসতাম। ব্যাপারটা হচ্ছে সিমের সঙ্গে যে কাজলদানির সম্পর্ক আছে, সিম নিজেই বলেছে বারবার বারবার, তাহলে ডিম সেটা জানে না হতে পারে? তাছাড়া যে সিন্ডিকেটের ব্যাপারটা, যেটা নিয়ে মুখ খুলে দাদাভাই কেস খেয়েছিলেন, দাদাভাই একুশ থেকে বাইশ দিন ভিডিও দিতে পারেননি, লাইভ করেননি, মনে আছে? অনেকদিন আগের ব্যাপার, তখন বক ফিল্ডে ছিল। বক কিন্তু দাদাভাইকেও হেল্প করেনি, মানে পারেইনি, আমার মনে হয় আর অকাতই নেই, ওর ক্ষমতাই নেই। তো যাই হোক, সেই সময় দাদাভাই খুব মানে ঝামেলায় ছিলেন। একুশ বাইশ দিন ওনার থেকে কোনো কন্টেন্ট পাওয়া গেল না, মাঝখানে একটা কন্টেন্ট এলো, আবার চলে গেল। দাদাভাইকে লাইভে তুলে থ্রেটেন বলো, ভাব বলো, যা হোক কিছু, ওই ওই লাইফটায়, ওই জলনের তরফ থেকে যে লাইভটা করা হয় সেই লাইভে তুলে কথাবার্তা বলা হলো, এদের প্রচন্ড রাগ হলো, মনে আছে ব্যাপারগুলো? এবার সেইখানে দাদাভাই কিন্তু চোখে চোখ রেখে, মানে ওয়াইটির দাদাভাই আমার থেকে বয়সে ছোট, সেই সঞ্জু ভাইয়া বলে এলো যে বেচুকে আমি ছাড়বো না, বেচু আমার কন্টেন্ট, ওকে নিয়ে আমি বলবো, কারণ রিমকে নিয়ে বলা যাবে না, একে নিয়ে বলা যাবে না, তাকে নিয়ে বলা যাবে না, তা আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কাজ তো করছি, আমাদের কন্টেন্ট তো লাগে। তো দাদাভাই বলে এসেছিলেন বেচুকে নিয়ে আমি বলবো, মনে আছে ব্যাপারটা? তো তখন একটা কাণ্ড হয়েছিল, তখনই আওয়াজ দেয়া হয়েছিল এবং ওই বাচ্চাটাকে বন্ধ করা নিয়ে এফআইআর খেয়েছিল এই শু। প্রথম থেকেই একটা টেন্ডেন্সি হচ্ছে যারাই জলনদীপের বিরুদ্ধে বলবে তাদের ওপর কেস হবে। এবার প্রথমেই হচ্ছে জলনদীপ এতটা কেস করতে মানে খরচা করতে রাজি নয়, কিপটে মানুষ, যার জন্য পেরে ওঠেনি, এফআইআরটা তো করাই যেতে পারে। সুতরাং আর একবার জলনদীপের যে পোল খুলে যাচ্ছে, আরে ভাই খুলে তো গেছে, আর তো বাকি কিছু নেই। এবং কোনো মানুষকে যদি তুমি এইভাবে প্রতারিত করো, বুঝতে পারছো, এইভাবে প্রতারিত করো, হ্যারাস করো, সে তো আরো রোগ চেপে যাবে তার, তার তো আরো রোগ চেপে যাবে যে আমার আর বাকি কি রইলো নে বলে দিই।
চ্যানেল নিয়ে টানাটানি পড়ে যায় যদি সিমের, সিমকে যদি বারবার থানায় ডাকা হয়, এই দুজনকে ডাকা হচ্ছে, ডিম এবং রিমকে ডাকা হচ্ছে, তাহলে ওদের আরো রোগ চেপে যাবে না? তোমরাই বলো না। তো যাই হোক, এই ডিম আর সবার আগে পাল্টে খেলো রিম, রিমটা ভীতু তো। তো যাই হোক, এখানে একটা জিনিস দেখো, ওই সিন্ডিকেটের ব্যাপার যেগুলো দাদাভাই বলছিলেন, আজ আজকে না কালকে ধরির ভিডিও থেকে দেখলাম যে বাংলাদেশের চারটে গ্রুপ আছে, লাইভে বলছিল কালকে, তারা ফেক আইডি নিয়ে নিয়ে আমার লাইভে এসে বাজে বাজে কথা বলে। নীল আকাশ বলে একটা আইডিকে দেখলাম, বুঝলে তো। তো এরকম নানা রকম, তার মানে গ্রুপের কথা আছে, গ্রুপের কথাগুলো সত্যি, তার মানে গ্রুপ ক্রিয়েটেড হয় এদের মধ্যে। এইগুলো এর আগেও বলা হয়েছে। তা এরা যখন এত ক্লোজ, একজনের নামে এইভাবে বদনাম উঠছে যে সে কাজলদানির সঙ্গে গিয়ে, মানে না না কাজলদানির সঙ্গে কিছু করেছে তা বলছে না, মানে ওই ঢেপিকে কি নাম দেওয়া যায় গো, ডিম সিমদের সঙ্গে মিলিয়ে একটা নাম দিয়ে তো, বর্তমানে দিদি যে, বর্তমানের অ্যাডপ্টেড দিদি, সে বলল না যে কাজলদানির সঙ্গে গিয়ে হাড়চুষে এসেছিল, তখন তারা কিচ্ছুটি জানতো না। নেহাত ব্যাক ক্যামেরাটা অন হয়ে গেছে, তাই এই সতী সাবিত্রীর দল জানতে পেরেছে যে সিম পরকীয়া করে। অথচ ক্যাঁতা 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 করে এদের জীবন একবারে পাত হয়ে গেল। কি না হোয়াটসঅ্যাপ চ্যাট করেছে, আর বাকিগুলো এদের মস্তিষ্ক প্রসাদ প্রসূত কতগুলো মিথ্যে কথা। এরা জানে না, এরা সবটাই জানতো, সবটাই জানতো, আগে থেকেই বলে দিয়েছিল। ওই সিমও বলে দিয়েছিল বন্ধুর বাড়ির বসে, বন্ধুর বাড়িতে ওর এক বান্ধবী আছে না, সেই বান্ধবীর বাড়িতে বসে বলেছিল তিনখানা আলমারি আসছে আর একটা খাট আসছে, সমস্ত বলে দিয়েছিল। ওয়াইটির দাদা ভাই সঞ্জু ভাইয়া সেও বলে দিয়েছিল। তার মানে কি ব্যাপারগুলো বেরিয়েছে, মার্কেটে খবর এসছে, এরা জানে না। এরা তখন বাচ্চার বাবার লাতটা খায়নি, বাচ্চার বাবা মুখে পেছনে লাত মারেনি, দোগলা বলেনি, বাচ্চার বাবার ইউজ অ্যান্ড থ্রো পলিসি, ওইটা কিন্তু শুয়েরও, ডিম ডার্লিং বি কেয়ারফুল, ওটা কিন্তু শুয়েরও। তো যাই হোক, ব্যাপারটা হচ্ছে সু এখন তো হাত বাড়াতে ওস্তাদ, কারণ সিম সঞ্জু ভাইয়া বলেছে খানিকটা সঞ্জুকে দেখিয়ে দেখিয়েই যদি ডিমের সাথে ও দোস্তি করে, ডিমের পাকা মাথা, সুতরাং ও সুকে একটু তেল মেরে রেখে দিল। কিন্তু সু সাংঘাতিক জিনিস ভাই, use and throw, use and throw, যেমন জ্বলন তেমনি সু, ওরা মানে গত জন্মের ভাই বোন। তো যাই হোক, ফিরে আসি কথায়। তো ওরা কি জানতো না সিন্ডিকেটের ব্যাপারটা? ওরা জানতো না এই ক্রাউড ফান্ডিং এর জলনের হাত পেতে পয়সা নেওয়া, এই ব্যাপারটা জানতো না? জলনের কথা বলার ভঙ্গি কি, গ্যাটের পয়সা এসছে আমার কাছে আসেনি, তার মানে পয়সা আসে, যে নেবে না সে তো এই ভঙ্গিতে বলবে ছিছি রাম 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 রাম, আমি কষ্টার্জিত পয়সায় করেছি, আমি সত্যের পথে আছি। কথা বলাটা কিন্তু বন্ধ হয়েছে, সত্যের পথে আছি আর বলতে পারে না ওই অসত্যবাদী, মানে সব থেকে বড় মিথ্যেবাদী মানুষটা। এইগুলোই কর্মফল, বুঝতে পারছো? আরো কত বড় কর্মফল আছে তোমাদের এই ভিডিও টাইম হলে দেখিয়ে দেবো, কারণ স্পিড বাড়িয়ে বলতে ভাল লাগে না। তো যাই হোক, তাহলে এরা সবটাই জানতো, সবটাই জানতো। এই যে কাজলদানির ব্যাপারটা এখন বেরোলো, এখন বেরোলো। এবার কিছু দর্শক ওই আবছা আবছা আবছা, বুঝতে পারছো, শুনেছি যে ও বলেছে সে বলেছে, চোখাচোখি দেখে তাদের একটুখানি খারাপ তো লাগবেই যে কোনো মানুষের। এর দুটো বাচ্চা আছে, বয়স্ক মানুষ, মাথা থেকে এত দূর সিঁদুর পড়ে, তার নাকি বউ আছে, কাজলদানির বউয়ের বাড়িতে যাওয়া হবে বলে ওই কত ওই ঝিঙ্কু বোধহয় নাকি বললো, এই নিয়ে কত ওয়াইটি তোলপাড় হলো যে কাজলদানির বউয়ের বাড়িতে হামলা করা হবে, মনে আছে তো? একটা বিবাহিত পুরুষ একটা বিবাহিত মহিলার পরকীয়া ক্যামেরার সামনে চলে এলো, সুতরাং ডিম আর রিম চান্স পেয়ে গেল যে তোমার সঙ্গে নেই সায়নারা। আরে গ্রুপে আছে, ফোনে আছে, ওয়াইটিতে নেই, মানে ক্যামেরার সামনে নেই এমনি। মানে ওই তো সীমার জন্য বললো না যে আমার কমেন্ট বক্সে আর আসতে দেবে না, এরা পুরোটাই জানতো, মৌখিকভাবে সরে এলো। কারণ ক্যাঁতা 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 করে ডিমের ক্যাঁতা শুকিয়ে গেল, সেখানে ও কি করে পরকীয়া সাপোর্ট করছে বলতে পারে। আর ও কথায় যদি যুক্তি না থাকে ওই অ্যাডপ্টেড দিদি ঢেপি দিদির কথায়, তাহলে সে ওয়াইটিতে বলতো না, কারণ এরা একবারে কামড়ে ধরতো গিয়ে, না হলে বলতো না। এবং এই ডিমও কিন্তু বেশি শোরগোল করেনি, আচ্ছা এদের জন্য আর কোনো কন্টেন্ট নেই, দুদিন ধরেই ওই হাড়চোষা হাড়চোষা নিয়ে হবে, বুঝতে পারছো? এবং কর্মফল কি জানো, টিনাকে নোংরা করার জন্যে ওই বক ঢোকার আগে বক তো দুপক্ষে খেলে দিয়ে গেছে, মানে যে পক্ষের হয়ে খেলছিল, যে পক্ষে মানে মোহনবাগানের হয়ে খেলতে নেমেছিল, টিনা বাগানের হয়ে খেলে গেছে ওই ইস্ট বেঙ্গলের হয়ে, বুঝতেই পারছো তো? যাই হোক, বক নামার পর বক তো ওপেনলি বলেছে, ঘুরিয়ে বলার কি আছে, বক তো ওপেনলি বলেছেন, তো কল রেকর্ডে শুনেছি যে টিনা ওই সিমের বিরুদ্ধে কেস করতে চেয়েছিল, বক করতে দেয়নি, ও পয়েন্ট নিতে গেছিল ওই অ্যাডভাইজারের কাছ থেকে। তো ব্যাপারটা দেখো, টিনার বাবা কেস করেছিল, নন বেলেবল ওয়ারেন্ট এসেছিল, এগুলো লাইভ থেকে পাওয়া, বাঁচিয়েছিলেন যিনি, তিনিই আবার ঠুকে দিলেন কে পেরেক, তিনি সে পেরেকটা ঠুকে দিলেন মানে কবরে, তাই না? কর্মফল কাকে বলে। তো যাই হোক, বর্তমানে তোমার এই গুপ তোমাদের এই গুপ্তি বুড়ির প্রচেষ্টাকে কেমন লাগছে, হাস্যকর? কমেন্ট বক্সে লিখো কিন্তু। See in the next video, like share subscribe করো।